নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের মুগ ডাল দিয়ে একটা অসাধারণ পিঠের রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন আর সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি মুগ ডাল দিয়ে কি পিঠে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। পিঠেটা বানানোর জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে কড়ার মধ্যে আমি দিয়ে দেবো এখানে মুগ ডাল। এখানে কিন্তু আমি একশো গ্রাম মতো মুগ ডাল রেখেছি। আমি যেহেতু এখানে কম পরিমাণে করছি সেজন্য সব কিছুই কিন্তু অল্প পরিমাণের আছে। আপনারা যদি বেশি পরিমাণে করেন তাহলে সমস্ত কিছু কিন্তু আপনাদের বেশি বেশি করে একটু নিতে হবে, পরিমাণটা তখন বাড়িয়ে নিতে হবে। এবারে দেখুন ডালটা কিন্তু আমি এখানে আগে থেকে ধুয়ে তারপরে কিন্তু জলটা শুকনো করে রেখেছিলাম, না হলে ডালের মধ্যে কিন্তু বাইরের অনেক ধুলো ময়লা থাকে। সেই জন্য ডালটা এই পিঠেটা বানানোর আগে কিন্তু ডালটা ধুয়ে তারপরে ডালের জলটা কিন্তু খুব ভালোভাবে শুকনো করে নিতে হবে। একেবারে আগে যেরকম ডাল ছিল সেরকম কিন্তু একদম শুকনো করে নিতে হবে। এইবারে গ্যাসটা লোতে দিয়ে আমি খুব ভালোভাবে ডালটাকে এইভাবে ভেজে নেব। খুব ভালোভাবে ডালটা ভেজে নিতে হবে যাতে ডালটা পুড়ে না যায় অথচ সুন্দরভাবে ভাজা হয়ে যায়। ডালটা আমার এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি ডালটাকে ঢেলে একটু ঠান্ডা করে নেব। ডালটাকে আমায় ঢেলে একটু ঠান্ডা করে নিতে হবে। ডালটা আমি এখানে ঢেলে খুব ভালোভাবে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে এই ডালটা দেব, দিয়ে ডালটা কিন্তু আমি গুঁড়ো করে নেব। দেখুন ডালটা আমাকে গুঁড়ো করে নিতে হবে। ডালটা আমি এখানে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু আমার একেবারে গুঁড়ো হয়ে গেছে। এবারে আমি এই ডালের গুঁড়োটা একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব। ডালের গুঁড়োটা আমি পুরোটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি হাফ বাটি সুজি নিয়েছি, সেই সুজিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেব যে বাটির হাফ বাটি আমি সুজি দিয়েছি সেই বাটির কিন্তু এক বাটি আমি ময়দা দিলাম। সুজি আর ময়দাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি দেব এর মধ্যে চিনি। এখানে আমি এরকম বাটি প্রায় এক বাটি চিনি দিয়েছি। চিনিটার আমি পরিমাপটা বললাম না, তার কারণ চিনিটা আপনারা যতটা মিষ্টি খাবেন সেই বুঝে কিন্তু চিনিটা ব্যবহার করবেন। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব।
প্রথমে শুকনো উপকরণগুলো এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত শুকনো উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে অল্প অল্প জল দেব, দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। একসঙ্গে অনেকটা জল কিন্তু আমি এর মধ্যে দেব না, অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এখানে কিন্তু আমি কোনো রকম গরম বা ঠান্ডা জল দিইনি, একদম নর্মাল টেম্পারেচারে জল দিয়ে আমাকে ব্যাটারটা রেডি করে নিতে হবে। ব্যাটারটা আমার এখানে রেডি হয়ে গেছে। দেখুন ব্যাটারটা কিন্তু এরকম হয়েছে। এরকম একদম পাতলা করলে কিন্তু হবে না, আবার খুব যে ঘন তা করলেও কিন্তু হবে না। এরকম ঠিক পড়বে, এরকম অবস্থায় ব্যাটারটা কিন্তু রেডি করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খুব অল্প সামান্য একটু কালো জিরে রেখেছি, কালো জিরেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কালো জিরেটা দিলে এর স্বাদটা বেশ ভালো লাগে, সেই জন্য আমি কালো জিরেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে এটা মিশিয়ে দেব। এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে যাতে এটা খুব ভালোভাবে মিশে যায়। খুব ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে দেখুন। এইবারে আমি কিন্তু এই অবস্থায় একটু পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু এখানে সুজি দেওয়া আছে সেই জন্য আমি এটা পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। পনেরো মিনিট আমার হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন ঠিক ব্যাটারটা কীরকম হয়েছে। ব্যাটারটা দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আপনারা দেখুন, দেখলে বুঝতে পারছেন যে একটু ঘন হয়ে গেছে। আর এরকম কিন্তু ব্যাটারটাই আমার লাগবে। এইবারে আমি ব্যাটারটাকে এইভাবে জাস্ট অল্প একটু এরকম একটু মিশিয়ে ফেনিয়ে নেব, ফেনিয়ে নিতে হবে। আর দেখুন অন্যদিকে কিন্তু আমি গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াই দিয়েছি আমি বেশ কিছুটা সাদা তেল। তেলটা আমার এখানে বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এইবারে আমি তেলের মধ্যে এই হাতায় করে অল্প অল্প ব্যাটারটা নেব, নিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা এতক্ষণ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি এটা কি পিঠে বানাচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি এটা বানাচ্ছি মুগ ডালের পোয়া পিঠে বা ভাজা পিঠে যাই বলেন না কেন, সেটা কিন্তু আমি এখানে বানাচ্ছি। দেখুন পিঠেটা কিন্তু বেশ ফুলে উঠেছে। এইবারে আমি এটাকে আস্তে আস্তে ঘুরিয়ে দিলাম, দিয়ে এইভাবে আস্তে আস্তে পিঠেগুলোকে আমায় ভেজে নিতে হবে। দেখুন কতটা সুন্দর ফুলেছে পিঠেগুলো। এইভাবে কিন্তু পিঠেগুলো একটু সময় নিয়ে আমি লাল করে ভেজে নেব। পিঠেটা আমি উল্টে পাল্টে দেখুন লাল করে ভেজে নিয়েছি। পিঠেটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এইবারে আমি পিঠেটাকে তেলটাকে ঝারিয়ে তুলে রেখে দেব।
এইভাবে তেলটাকে ঝরিয়ে পিঠেটাকে তুলে রেখে দিলাম। আর এইভাবেই কিন্তু ঠিক একইভাবে আমি সমস্ত পিঠেগুলো ভেজে নেব। দেখুন এইভাবে আবারও কিন্তু হাতায় করে অল্প অল্প ব্যাটার দেব, দিয়ে এইভাবে পিঠেগুলো আমায় রেডি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণ দিয়ে কত অল্প সময় কত সুন্দর একটা মুগ ডালের পিঠে বা মুগ ডালের ভাজা পিঠে বা মুগ ডালের পোয়া পিঠে যাই বলেন না কেন তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসাধারণ হয়, একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।